আমার ভাস্তি দেখো কেমন লাগছে। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। আর kakali vlogs-এ আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখো, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিটের প্রায় শেষের দিকে, মানে স্নান করা কমপ্লিট আমার। তারপরে দেখো এদিকে যে টেবিল, খাওয়ার টেবিলটা একদম প্রচণ্ড নোংরা লেগে গেছিলো, মানে ধুলা, তো সেগুলো পরিষ্কার করছিলাম। আর আবার রান্না বাকি আছে, রান্না করতে হবে তারপরে। আর এইদিকে কিন্তু বেটুকে আগে ঘুমিয়ে দিয়েছি, মানে আমি তো সকালে উঠে প্রতিদিন আগে স্নান সেরে নিই, তারপরে সমস্ত কাজকর্ম একটু একটু করে করি, এরকমটা হয়। তো এই কাজকর্ম প্রায় ডান। তারপরে দেখো এরপর ফোন আসলো যে আমার একটা পার্সেল এসেছে। তো আমি ভাবছিলাম হঠাৎ করে আমার পার্সেল আসলো, আমি তো বুঝতেই পারিনি যে পার্সেলটা কার হয়। তো তার জন্য চলে গেলাম দৌড়ে দৌড়ে। তো গিয়ে দেখো এখানে আবার টাকাও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে মনে পড়লো, না এটা তো আমার পার্সেল না, এটা তো কিছুদিন আগে আমার এক ভাস্তি অর্ডার দিয়েছিল আমার মোবাইল থেকে, তো সেইটাই এসেছে, আমার একদম মনে ছিল না। তো যাই হোক, এখানে দেখো পার্সেলটা দাদাভাই দিচ্ছে আমাকে। আর কি এসেছে পার্সেলের ভিতরে কি আছে সবটাই তোমাদেরকে দেখাবো। তো তার আগে এখন বাড়ি গিয়ে এই পার্সেলটা রেখে আবার রান্নাঘরে গিয়ে সমস্ত সবজি টবজি কেটে আবার রান্না করতে হবে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না করতে বসে গেছি সমস্ত সবজি কেটে নিয়ে। তো আজকে কি কি রান্না করছি চলো তোমাদেরকে তো দেখাবোই। তার আগে আমি উনানে রান্না করছি, উনানে রান্নায় বেশি টেস্টি লাগে আমার মনে হয়। মা
প্রচণ্ড গরম পড়েছে গাইজ আমাদের এখানে, কি বলবো এতটাই গরম। তো দুই দিন থেকে বৃষ্টি প্রচণ্ড হচ্ছিলো, কিন্তু আজকে একদম বৃষ্টি নেই, তো আরও বেশি গরম লাগছে। তার মধ্যে উনানে রান্না করলাম, তো আরও বেশি গরম লাগছে। তো রান্না একদম আমার কমপ্লিট। আর এইদিকে বেটু কিন্তু ঘুমিয়েছে, ঘুম থেকে এখন উঠিনি। আর আমি বসে আছি একটু, মানে এই পাশে জানালা আছে তো একটু হাওয়া আসে। এটা আমাদের নতুন ঘর তৈরি করা হয়েছে, মানে রান্নার সব জিনিসপত্র রাখার জন্য। তো রান্নার ঘর এটা আমাদের। আর এখানে বসে আছি। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাবো আজকের মেনুগুলো কি কি রান্না করেছি। তো প্রচণ্ড গরমের মধ্যে বেশি কিছু রান্না করতে পারিনি, চলো তবু তোমাদেরকে দেখাচ্ছি।
সবার আগে আমার পছন্দের সবজিটা দেখাচ্ছে, যে দেখো পুঁই ডাঁটা, বেগুন, আলু, ঝিঙ্গে, ডুমুর, মানে পাঁচমিশালি সবজি দিয়ে একটা রান্না করা হয়েছে। এটা মানে এটা সবথেকে পছন্দ আমার খাবার, ভালো লাগে। তো এটা রসা রসা করেছি। আর সঙ্গে করেছি দেখো এখানে আছে আলু আর করলা দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি। আর ভাজা থেকে চচ্চড়িটা বেশি ভালো লাগে, ঝাল বাটার সঙ্গে মশলা দিয়ে। আর এই দিকে দেখো মাংসের তরকারি, দেশি মুরগার মাংস, আমাদের আমাদের বাড়ির মুরগা, তো সেই মুরগার মাংস। তো কালারটা দেখো জাস্ট অসাধারণ হয়েছে কিন্তু। আর এই দিকে দেখো কামরাঙ্গা, আমার বেটু কী করেছে বলো তো, বাবার সঙ্গে গেছিলো বাজারে, বাজার থেকে একদম এক কেজির মতো কামরাঙ্গা নিয়ে এসেছিলো।
আর সব প্রায় খাওয়া কমপ্লিট, আর দুইটা ছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো ভাত টাত খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে যা করি প্রতিদিন সেটাই করছি, মানে একটু ভিডিও বানাবো, শর্ট ভিডিও, তো তার জন্য একটু একটা কুর্তি পরে নিলাম আর একটু হালকা করে লিপস্টিক দিচ্ছে, আর একটু চুলটা কেটে নেব, তাহলে একদম হয়ে যাবে। মানে সিম্পলভাবে সাজুগুজু করি, সেরকমভাবে মেকআপ ট্যাকআপ করি না। আর দেখো এই চুলগুলো নিয়ে একদম আমি সমস্যায় ভুগছি, সেটা হলো আমার প্রচণ্ড চুল উঠে উঠে একদম দেখো পাতলা কীরকম হয়ে গেছে। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে এর কোনো ওষুধ বা তেল আছে নাকি, তাহলে আমি কিনবো তো সেটা। তো যাই হোক দেখো চুলগুলো একদম পাতলা কেমন লাগছে দেখতে, খুব খারাপ লাগছে। চুলটা কেটে দেবো হয়তো এরকম ভাবছি। তো যাই হোক চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো এখন যাচ্ছি, আর এই যে এই কাকিমাটা যাচ্ছে। তো এইদিকে এই যে দেখো এই পার্সেলটা এখন দিব, ভাস্তির পার্সেল হয় এসেছিলো তখন। আর এই যে আমার বেটুর জন্য জুতো জামা এগুলো নিয়ে যাচ্ছি, আমাদের পুরোনো বাড়িতে যাব আগে, তারপরে ওইদিকে ভিডিও বানাতে যাব। তো চলো আগে পার্সেলটা দেই। তো এখানে ভাস্তি পার্সেলটা আনবক্সিং করছে, কিন্তু ও মুখ দেখাতে চায় না, তো তার জন্য এই যে দেখো কি আছে এর ভেতরে, আমি জানি না সঠিকটা কি আছে। আর কার জন্য এই পার্সেলটা, চলো বস এদিকে বস। এই যে এই পুচকিটার জন্য, এটা জানি পুচকিটার জন্য, কিন্তু কি আছে সেটা দেখো। এই যে হ্যাঁ খুব সুন্দর সুন্দর একটা নিচে রাখ। তো দেখো এই যে এসেছে হট পেনের সঙ্গে সেট, খুব সুন্দর লাগছে কিন্তু, আর পরলে আরো বেশি ভালো লাগবে। এই যে আমার সঙ্গে ভিডিও বানায় তোমরা দেখেছো হয়তো আমার ভাস্তি। আর দেখো খুব সুন্দর কিন্তু লাগছে জামাইটা, পরলে আরো বেশি ভালো লাগবে।
আমার ভাস্তি দেখো কেমন লাগছে, ড্রেসটা যে অর্ডার দেওয়া হয়েছিল সেটা চলে এসেছে, আর দেখো পরে নিয়েছে, আর খুব সুন্দর লাগছে। এদিকে একটু তাকা, একটু মুখটা একটু রেগের যুগে আছে, ও দিদির সঙ্গে একটু ঝামেলা হয়েছে তার জন্যে। আর এইদিকে আমার বেটু দেখো, আমার বেটু এসেছে, বেটু দাঁড়িয়ে থাকবে, আর আমরা দুজন এখন অনেক রিলস ভিডিও বানাবো। তো চলো তোমরা ফুল ভিডিওগুলো দেখবে কিন্তু অবশ্যই। বেটু একটু হাই বলে দাও সবাইকে, হাই বলো, পোকা পোকা না হাই বলো।
হাই।
তো চলো আমরা ভিডিও বানিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছে।
এখানে দেখো বৌদির বাড়িতে এসছি, আর এই যে আমার ভাস্তা কি খাচ্ছে, কি দিচ্ছ তুমি? এই যে জেঠু নিয়ে এসেছে পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি, আর এই যে বৌদি আবার দিচ্ছে সবাইকে।
বলো। হুম, খাও।
অরিজিৎ দেখো কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ বল?
খুব টেস্টি পেঁয়াজিটা, আর আমাদের বাজারে দোকান, কাকুর দোকান থেকে নিয়ে আসা হয়েছে, খুবই টেস্টি বানায় কিন্তু।
পেঁয়াজি।
হ্যাঁ, আমাদের এখানে পেঁয়াজি বলে এটার নাম, কিন্তু তোমরা বলো পেঁয়াজের পাকোড়া, শুদ্ধ ভাষায় আমাদের পেঁয়াজি, আমাদের এখানে গ্রামীণ ভাষায়। যাই হোক চলো এগুলো খেতে থাকি, তারপরে দেখাচ্ছি।
তো হঠাৎ করে আমাদের বাড়িতে আত্মীয় চলে এসেছে, সেটা হলো আমার জামাইবাবু আর দিদি।
হাই
এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দিদি জামাইবাবু এসেছে।
হাই।
হ্যাঁ, আর এখানে পিসিমণি বসে আছে, পিসিমণি আগে এসেছে। বেটু তুমি একটু হাই বলে দাও। হ্যাঁ, সবাই আমরা বসে থেকে এখানে আড্ডা দিচ্ছি। দিদি, দিদি একটু হাই বলে দে, অনেকদিন পরে এসেছিস। অরিজিৎ নামন, নামো অরিজিৎ নামো। তো এখন আমাদের বাড়িতে যাওয়া হবে। দিদি আর জামাইবাবু এখানে খেতে বসেছে। কেমন হয়েছে?
ওরে বাবা, এই শুরু হয়ে গেছে।
কেমন হয়েছে?
দারুণ,
আমি রান্না করেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আর এখানে বেটু কি করছে?
দিদিরা আসার সঙ্গে সঙ্গে মা জামাইবাবু আর দিদিকে ভাত দিয়ে দিয়েছিলো। তো দিদিরা ভাত খাওয়া দাওয়া করলো, আর তারপরে সবশেষে দেখো ফলের রস সঙ্গে মিষ্টি আর গজা নিয়ে এসেছিলো বাবা, তো সেগুলো এখন খেতে দেবো। তো সবার আগে দিদিকে ফলের রসটা দেবো, কারণ দিদির খাওয়া হয়ে গেছে। তো দেখো এদিকে দিদিকে দিচ্ছি, কিন্তু দিদি না একটু নিল, মানে ওদের পেট ভরে গেছে এরকমটা বলছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে দিদিরা বাড়ি যাবে।
এখন চলে যাচ্ছে দিদিরা, এই যে দিদি চলে যাচ্ছে বাড়িতে।
আজকে ওয়েদারটা ভালো, বৃষ্টি টিষ্টি নাই।
এই যে জামাইবাবু বেটুকে আদর করছে একটু।
কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল চারটার পর এইদিকে।
হেলমেট
মাসিমণি চলে যাবে।
আবার আসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল আছে, ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ঠিক করে ধরো, ঠিক করে ধরো।